কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিবির কথা যেহেতু আসছে, এই আয়াতের উপরে একটা ছোট্ট ঘটনা আসবে। সুলাইমান নবী বিবাহ করতে চাইলেন। সুলাইমান নবী প্রজাদের মাঝে জানায় দিলেন, ও প্রজারা শোনো, আমি সুলাইমান বিবাহ করতে চাই, যেই মেয়েকে তার ভিতরে চারটা গুণ থাকতে হবে। জোরে কোন কয়টা? আরো জোরে। এখন চাচি আম্মাই ডাক দিয়ে কয়, সভাপতি সাহেবের বিবি ডাক দিয়ে কয়, হুজুর আপনি বুঝি সভাপতি সাহেবের বিবাহ শাদী করানোর জন্য উদ্বুদ্ধ করতেছেন, সেই দিকে নিচ্ছেন না? না, কপালে যা ছিল আর তাকদীর আলা মা ইয়ারুদ্দু আলা তাকদীরিহি, তাকদীরে যা ছিল সব ঘটে গেছে। এখন চাচা যান আর টেনশন কইরা লাভ নাই, এখন চাই জান্নাতের হুরদের সাথে সাক্ষাৎ। কথা কন ঠিক কিনা? সুলাইমান নবী বিবাহের জন্য শর্ত দিলেন, প্রজারা আমার জন্য মেয়ে দেখো, চার গুণওয়ালা মেয়ে। যেরকম কয় গুণ? আরো জোরে, সামনে পিছে থাকলে আমার হয় না। আর যেই স্টাইজে চেয়ার থাকে মানে রহমত থাকে না, এটা একটা রাজনীতিক একটা ভাব ভাব থাকে। আমারও যদি চেয়ার না লাগতো তাহলে আমি চেয়ার ছাড়াই বয়ান করতাম। কথা বোঝেন না? বউরে মারিয়ে বোঝান যায় না, মাইয়ারে মারিয়ে বোঝান যায় না, মুসল্লিদেরকে মাইরা নামাজি বানান যায় না, বিবিরাও মাইরা নামাজি বানান যায় না, দিনদারি বানান যায় না। সুলাইমান নবী শর্ত দিলেন, ও প্রজারা শোনো, আমি সুলাইমানের যিনি বিবি হবেন তেনার ভিতরে চারটা গুণ থাকতে হবে। জোরে কোন কয় গুণ? জোরে। এইবার আপনি মিলাইবেন আপনার বিবির ভিতরে এই চারটা গুণ আছে কিনা, আপনি যার বিবাহ করছেন সে প্রেম করে কিনা একটু দেখে লইয়েন। এক নম্বরে সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন, আমার যিনি বিবাহ হবেন তেনার ভিতরে এক নম্বরে দিনদারি থাকতে হবে। জোরে কোন কোন দাড়ি?
দিনদারি।
দিনদারি বুঝুন তো, মানে চেহারা বুরু ফেলাক করতে হবে, ঠোঁটে মালিশ দিতে হবে, টেট আব্বু কয় না, আব্বু কইলে তো ঠোঁট মালিশ সময় সময় কথা কয় না, শয়তানেরা জানি কোথাকার। এ কি দিনদারি? এক নম্বরে সুলাইমান নবী শর্ত দিলেন দিনদারি, দুই নম্বরে শর্ত দিলেন সুন্দরী, তিন নম্বরে শর্ত দিলেন আমানতদারি, চার নম্বরে শর্ত দিলেন ভালো বংশধারীর মাইয়া হতে হবে। একটা পর্যায়ে একজন প্রজা সুলাইমান নবীর কাছে এসে সুন্দর করে একটা চিঠি দিলেন। চিঠিতে পইরা দেখে দিনদারি আছে, সুন্দরী আছে, আমানতদারি আছে, কিন্তু শেষের চার নম্বরের শর্তের মাইয়া।
কোন বংশের? সুলাইমান নবী চিঠিটা ছিঁড়ে ফেলল। দরবায়ানে তাকাব্বুর, তাকাব্বুর আজাজিল রাখা রেকর্ড, বজন্দা নেলানহত গ্রেফতার রেকর্ড। সুলাইমান হোক না কেন, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা হোক না কেন, বিরোধী দলীয় প্রধান খালেদা জিয়া হোক না কেন, এরশাদ হোক না কেন, বঙ্গবন্ধু হোক না কেন, জিয়াউর রহমান হোক না কেন, এমনকি ভারতের মোদী সরকার হোক না কেন, লেনিন কার্ল মার্কস মৌসুদন যারাই হোক না কেন, যেই অহংকারী করবে আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাজিল করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, সুলাইমান নবী চিঠি ছিঁড়ে ফেলেছেন, আল্লাহ তাআলা গোসা হয়ে রাগ হয়ে গেছেন, আমার মালিক বেজার হয়ে গেলেন। আবার কিতাবের ভিতরে আসছে দরসে ফাতে তাওয়াজু তাওয়াজু কুনাত নে কে বক্তে ইখতিয়ার। অনেক বড় লম্বা ঘটনা, লম্বা আলোচনা। যার সিনার ভিতরে নম্রতা, ভদ্রতা, সভ্যতা থাকবে, আল্লাহ তাআলার রহমত তার উপরে নাজিল হবে। আস্তে গান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন বাড়িঘরের ভিতরে অনেক বিবি আছে নম্র সভ্য, তাকাব্বুরওয়ালা নয়, কথা কয় না, আছে না নাই?
আছে।
বলতেছিলাম, বলবো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, মানুষ বানাইছে এত সুন্দর করিয়া। তোমার বিবিও মানুষ, আমার বিবিও মানুষ, সুলাইমান নবীর বিবিও মানুষ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাও মানুষ, কথা কয় না, খালেদা জিয়া তিনিও মানুষ, এরশাদ সাহেবও মানুষ, জিয়াউর রহমানও মানুষ, বঙ্গবন্ধু মানুষ, আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মানুষ, আমাদের নেতা মুহাম্মদ, আমাদের পিতা ইব্রাহিম, আমাদের বাবা আদম সফিউল্লাহ, আমাদের মালিক একজন, তিনি হলেন কে?
ঠিক।
মুসলমান ভাইরা রে আমার, সুলাইমান নবী অনেক বড় লম্বা ঘটনা, খাদেমকে নিয়ে গোসলখানায় যাচ্ছে। আল্লাহ তাআলা সব নবীকে একটা মজেজা স্বরূপ একটা জিনিস দিয়েছিল। মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা একটা মজেজা স্বরূপ লাঠি দিয়েছিল। সুবহানাল্লাহ, আস্তে কর।
সুবহানাল্লাহ।
আমাদের নবীকে মজেজা স্বরূপ কোরআন দিয়েছিল, আর সুলাইমান নবীকে আল্লাহ মজেজা স্বরূপ একটা আংটি দিয়েছিল। জোরে কান কি?
আন্টি আন্টি।
আরো জোরে। শেষ সময় খাদেমকে নিয়ে গোসলখানার সামনে যায়, আংটিটা হাতের থেকে খুইলা খাদেমের হাতে দেয়, খাদেম হাতে নিয়ে বসে আছে। বাইদি বাই কিছুক্ষণের মধ্যেই সুলাইমান নবীর আকৃতি ধরে একটা জিন, একটা সুলাইমান নবীর আকৃতি ধরে এসে খাদেমের কাছে বলে, আংটি দাও, আংটি দাও, আংটি দাও, আংটি দাও।
জিন।
আংটি দিয়ে দিছে। খাদেম মনে করছে আসলেই তো সুলাইমান, আংটি দিয়ে দিছে। সুলাইমান কত দূর যেতে না যেতেই, এটা হলো নকল সুলাইমান, আসল সুলাইমান কিন্তু গোসলখানার মধ্যে, কথা কয় না, নকল সুলাইমান আংটি নিয়া কিছুক্ষণ সম্মুখ পানে গিয়া আবার পিছনে ব্যাক কইরা আইসা খাদেম রে ডাক দিয়া কয়, এ খাদেম, আমার মতো আরেকজন কিন্তু আইসা সুলাইমানের আকৃতি ধইরা আংটি চাইতে পারে, চাইলি কিন্তু ঘন দোলাই দেবা, ঘন দোলাই দেবা।
ঠিক।
আর পাবলিকের ঘন দোলাই খাইলে কিন্তু বিমানে ওঠারও সময় থাকে না। কথা কও ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাম্মামখানা থেকে গোসলখানা থেকে বেরিয়ে আংটি চাই, ফাজলামি শুরু করছেন। আংটি তো নিয়ে আর সিংহাসন চালাইতেছেন, আপনি তো নকল সুলাইমান, আসল সুলাইমান তো আংটি নিয়ে চলে গেছে। এক বছর এই জিন সুলাইমানের রাজ সিংহাসন চালায়, দুর্ভিক্ষ অভাব অনটন লেগে যায়, ব্যাংক ব্যালেন্স খালি হইয়া যায়, সমস্ত গরিব অসহায় অনাথ মানুষেরা হরতাল অবরোধ ডাক দেওয়া শুরু করে দিল। 5 তারিখের আন্দোলনে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে এরা চেয়েছিল অধিকার, পেয়ে গেল সরকার, হয়ে গেল সরকার। আমরা শোনো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও 3 বছর আয়না ঘরে জেলখানায় রেখেছিল, ইউসুফ আলাইহিস সালামকেও জেলখানায় রেখেছিল, ইব্রাহিম নবীকেও আগুনের ভিতরে ফেলেছিল, ইউসুফকেও কূপের ভিতরে ফেলেছিল। শুনে রাখো মুসলমান, বাংলার জমিনে যারা কোরআনের বয়ান করেছে, বাংলার জমিনে যারা দিন প্রতিষ্ঠার কথা বলেছে, কোরআনুল কারীমের আন্দোলনের কথা বলেছে, 44 ধারা জারি করে দিয়ে তাদের প্রোগ্রামগুলো বন্ধ করে দিয়েছে। আর যদি বলে কোনো রাজনৈতিক, কোনো রাজতন্ত্র দুনিয়ার ভিতরে কোনো কোরআনুল কারীম অনুযায়ী বিপ্লবের জন্য, কোরআন কায়েমের জন্য কোনো কথা বলা হবে না, কান্নাকাটি হবে, ওই মাহফিলগুলো পারমিশন হয়ে গেছে। শুনে রাখো বিশ্বনবীর উম্মতেরা, তোমরা যখন কোরআন রাজ কায়েম করতে চাও, রাজ সিংহাসনে কোরআন প্রতিষ্ঠা করতে চাও, তোমাদের উপরে হামলা আসবে, তোমাদের উপরে অত্যাচার আসবে। নবীদের মতো, রসুলদের মতো, সাহাবায়ে কেরামদের মতো, ওলি আল্লাহ পীর বুজুর্গদের মতো। শুনে রাখো, আগের যুগেও আমরা ছিলাম অসহায়, এখনো আমরা অসহায়। আমাদের মাথায় লবণ রাইখা বারবার যারা খায়, শুনে রাখো, এরা হলো স্বার্থ কায়েমিবাদ, এরা আমার মালিকের দিন কায়েম করতে চায় না। কথা বলো ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, সুলাইমান নবী কাঁদতেছে অসহায় হইয়া, হাই কি করলাম, হাই কি করলাম, হাই কি করলাম, আফসুস। চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে যেই জাল্লার মাইয়া চিঠি দিয়েছিল, সেই জাল্লার বাড়িতে এক দেরহামে কাজ করে। জোরে কোন কয় দেরহাম? আরো জোরে।
আরো জোরে, এক দেরহামে জাল্লার বাড়িতে কাজ করতেছে রে বাবা। শেষ পর্যন্ত ওই জাল্লাওয়ালা ডাক দিয়া কয়, বাবা তুমি বিবাহের উপযুক্ত হয়েছ, তোমারও তো একটু বিবাহ করা দরকার। কয় হ্যাঁ বিবাহ করা দরকার। শেষ পর্যন্ত কয় আমার বাড়িতে একটা মেয়ে আছে, তুমি কি জানো আমার মেয়েকে কি কোনোদিন দেখেছ? কয় না না, আমার মেয়ে সুন্দরী, আমার মেয়ে দিনদারি, আমার মেয়ে আমানতদারি, আমার মেয়ের শুধু একটু সমস্যা, জাল্লে বংশের মাইয়াও। ও আব্বা জানেরা, যুবক ভাইরা, এই সুলাইমান তিনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। রাতে রাতে অন্ধকারে বাসর রাত্রে ঘুম পড়তে যাচ্ছে গো। সবাই উজু করে নামাজ পড়ে সুন্দর করে বিশ্রামে যাবে। সুলাইমান ডাক দিয়ে কয়, ও নেককার দিনদারি সুন্দরী আমানতদারি জাল্লা বংশের মাইয়া, তুমি আমার বিবি, একটু বলো গো, পৃথিবীর বুকে কোনো পুরুষকে তুমি ভালোবাসতা? কয় ডাক দিয়া কয়, কাটা গায়ে লবণ দিয়েন না প্রাণের স্বামী গো, আমি বাদশাহ সুলাইমানকে ভালোবাসতাম, তেনার কাছে আমি জাল্লার মেয়ে হই একটা চিঠি দিয়েছিলাম, তিনি চার গুণের অধিকারী একটা মেয়ে বিবাহ করতে চেয়েছিলেন। তখনই সুলাইমান আলাইহিস সালামের সেই চিঠি চেরার ঘটনা মনে পড়ে গেল। দেখবেন বাসর রাত্রে নতুন স্বামীকে গ্লাসের ভিতরে দুধ দেয়, রাতে রাতের অন্ধকারে সিকো ফাইভ করি হাতের ভিতরে উপঢৌকন হিসেবে উপহার হিসেবে বিবি তার স্বামীর হাতের ভিতরে পরায় দেয়। কথা কয় না? আপনাদের দেশে দেয়? বলে হুজুর এখন তো আর বিবাহ শাদী নাই, বাসর রাত্র নাই, এখন তো সব মোবাইল ফোনে প্রেম শরীক। কথা কয় না? এখন তো আর মুরব্বী মানে না, এখন তো বাবা লাগে না, এখন তো আর মা লাগে না। হুজুর আপনি বলেছেন, আমি বলি নাই, আল্লাহর নবী বলে, আমার মালিকের ঘোষণা শোনো পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ মানব জাতিকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। একটু আওয়াজ তুলে আবারও বলেন, আমরা গোলাম কার? আল্লাহর নবী সুলাইমান বাসর রাত্রে কষ্ট হইতেছে, চলবে চলবে না কারা? তার হাত জাগান। এই যে একজন জাগাইছে। হুজুমে বাঙালি, দেখবেন এখন মাইকটা একটু কুক দিয়ে উঠুক, একজন বলে ও বড় মাইক ঠিক কর, এর লাগে সবাই বলবে হ্যাঁ মাইক ঠিক করো। এর নাম হইল হুজুম। বুঝছে শূন্য কয় না, এটা ইলেকট্রনিক জিনিস, এ ছেলেরা তো চেষ্টাই করবে আমার যন্ত্রপাতি যেন সুন্দর থাকে, আমার যেন আরো 50টা মাহফিলের দাওয়াত চলে আসে, বক্তা যেন ভালো বলে। আব্বা জানেরা আম্মা জানেরা শোনো, সুলাইমান নবী এবার রাত্রে সুন্দর করিয়া তেনার বিবি জাল্লা বংশের মাইয়া সুন্দরী দিনদারি আমানতদারি, তিনি কি দিবে স্বামীকে? ওই যে বাবা এই দিনের বেলা নৌকা জাল নিয়ে নদীর ভিতরে জাল মেরেছিল, সেই জালের ভিতরে একটা বড় মাছ বেজেছিল। আস্তে কোন সুবহানাল্লাহ।
নকল সুলাইমান যখন দুর্ভিক্ষ লেগে গেছে, জিন সুলাইমান সুলাইমানের রাজ সিংহাসন ছেড়ে আংটি নিয়ে উড়াল দিতেছিল। আংটি হাতে থেকে নদীর ভিতরে পড়ে যায়, আর নদীর ভিতরের ওই বড় মাছ সুলাইমানের আংটি গিলে ফেলে। শেষ পর্যন্ত নদীর সমুদ্রের সমস্ত মাছ ওই মাছের পিছে পিছে দৌড়ায়। ওই দিন সব মাছ ওই সুলাইমান নবীর শ্বশুরের জালের ভিতরে বাজে। শ্বশুর জামাই দুইজনই সবাই মাছ ধইরা বড় মাছটা মেয়ের হাতে তুলে দেয়, মাগো আজকে এই মাছটা কায়দা মতো জামাইরে রান্না করে খাওয়াও। শেষ পর্যন্ত পেটের ভিতরে, মাছের পেটের ভিতরে ওই আংটি পায়। বাসর রাত্রে সুলাইমানের হাতের ভিতরে, সুলাইমানের হাতের ভিতরে দিনদারি আমানতদারি সুন্দরী এই জাল্লা বংশের মাইয়া সুলাইমানের হাতের ভিতরে আংটি পরায় দেয়। আল্লাহ তাআলা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র।